হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, তো বলছিলাম পুত্রদা একাদশী ব্রতের কথা এবং একাদশীর পালনের সময়সূচি, পালনের মন্ত্র, সংকল্প মন্ত্র এবং পারণ মন্ত্র দেওয়া আছে। এখন আমরা আলোচনা করতে যাচ্ছি পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। তো সুধী ভক্ত সজ্জন, আপনারা আমাদের সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ। ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করুন। তো পুত্রদা একাদশী মাহাত্ম্য কথা। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা এই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে এই সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে বলুন। তো শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ, সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত আর নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিধান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতীপুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈব্যা। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশরক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র সন্তান লাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব ও মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ রয়েছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবানজনের এই জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা কখনো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দুই প্রহর অতিক্রান্ত হয়ে গেল। রাজা ক্ষুধা তৃষ্ণায় আক্রান্ত এবং কাতর হয়ে পড়লেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল, তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবরের তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ, এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে 5 দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি।
পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এ দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফল মূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি গ্রহণ পূর্বক পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হলো। হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তো সুধী ভক্ত সজ্জন, আপনারা শ্রবণ করলেন পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। তো এখানে যে উপাখ্যানটা আমরা পড়লাম, একজন রাজা কি ছিলেন, তার কোনো পুত্র সন্তান ছিলেন না। তিনি পুত্র চিন্তায় কাতর হয়ে পড়েছিলেন এবং আত্মহত্যার পন্থা তিনি বেছে নিয়েছিলেন। তিনি মনে করতেন, কি মনে করতেন, যে পুত্রহীনের জন্ম বৃথা এবং শাস্ত্রে এবং মনুষ্যকুলের প্রতি এবং দেবতাদের প্রতি যে ঋণ থাকে সেই ঋণ পুত্র ছাড়া কি হয় না, পরিশোধ হয় না। এরকম চিন্তা করতেন। এরকম বিভিন্ন চিন্তা করে সেই রাজা শেষমেশ কি করছিলেন, আত্মহত্যার পথ বেছে নিয়েছিলেন। এবং তিনি শেষে বুঝতে পারছিলেন যে আত্মহত্যা আসলেই কি মহাপাপ এবং এটা তার সমাধান নয়। তাই তিনি কি বনে বিচরণ করতে লাগলেন। সেখানে মুনিদের পরামর্শে তিনি কি করলেন, এই পুত্রদা একাদশী ব্রত পালনপূর্বক পুত্র সন্তান লাভ করতে পারলেন। তো আসলে শাস্ত্রে উল্লেখ রয়েছে যে পুত্র সন্তান দ্বারা, অর্থাৎ পুত্র সন্তানের দ্বারা পিণ্ডদানের মাধ্যমে পুত নামক নরক থেকে রক্ষা পাওয়া যায়। তো এখানে বলা হয় যে পুত নামক নরক থেকে রক্ষা পাওয়া যায় যদি আপনি পুত নামক নরকের যোগ্য হন এবং সেই নরকে যান এবং আপনার পুত্র সন্তান যদি থেকে থাকে, সে যদি বিষ্ণুর প্রসাদ দ্বারা আপনার পিণ্ড অর্পণ করেন, আপনাকে আপনার পাপ যদি ধৌত হয় সেই বিষ্ণু প্রসাদের দ্বারা, তাহলে আপনি পুত নামক নরক থেকে রক্ষা করতে পারবেন।
হরে কৃষ্ণ। একাদশীর সংকল্প মন্ত্র এবং পারণ মন্ত্র। তো একাদশী আমরা কিভাবে শুরু করব, কোন মন্ত্র বলে, তো সেই মন্ত্র, এই মন্ত্রটা আপনারা ভগবানের চরণে পুষ্প দিয়ে এই মন্ত্রটা উচ্চারণপূর্বক একাদশী ব্রত শুরু করবে একাদশীর দিন সকালবেলা। তো এই মন্ত্রটা হচ্ছে একাদশং নিরাহার স্থিতা অহম অপরেয় হনি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। এরপর একাদশীর পারণ মন্ত্র। তো এই মন্ত্রটা বলে আপনারা ভগবানের নিবেদিত প্রসাদ গ্রহণপূর্বক পালন করবেন। তো এই পারণ মন্ত্র হচ্ছে একাদশাং নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব।